দুপুরে ভাত ঘুম না হলে আর চলে না।
হাজব্যান্ডদের কাজ করতে করতে দিন খারাপ।
আমরা দাঁড়িয়ে আছি কলোনি।
করো, তোমার মাকে করার দরকার নেই, রাস্তাঘাটে থাকবে।
বন্ধুরা, আমাদের বাঙালিদের দুপুরে ভাত ঘুম না হলে আর চলে না, তো সেই ভাত ঘুম দিয়ে আমি উঠলাম। এখন তোমাদের দাদার আমি বেরোবো,
ঘুম ঘুম খালি ঘুম ছাড়া কিছু নেই। আমার এই কাজ করে করে সারাদিন যাচ্ছে, আর একজন ঘুমিয়ে কাটাচ্ছে।
বুঝলে?
তাই
এই দেখো তোমাদের দাদা কাজ করছে কম্পিউটারের সামনে বসে, আর আমি ভাত ঘুম দিয়ে উঠলাম।
সারাদিন কাজ করছি আর ঘুম দিয়ে উঠছে। ভালোই আছে, ভালোই আছে।
এখন আবার বেরোবে।
আর হাজব্যান্ডদের কাজ করতে করতে দিন খারাপ, আর বউরা ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে, ভালোই আছে। এই চলে আসছে আমাদের কাটা বউ,
তো এখন আবার বেরোতে হবে, বুঝেছো? একটা কিছু আমার ছোট্ট একটা জিনিস কেনার আছে, কারণ এই বাড়িতে যেটা নেই আমার, নতুন এসেছি এখানে, তো সেটা তোমাদের পরে দেখাবো।
পরে দেখাবে বলবে।
চলো, আমরা দাঁড়িয়ে আছি কলোনি মোড়ে, আমার শ্বশুর মশাই আসবে, তারপরে আমরা যাব, তাই তো?
একদম।
এই হলো সন্ধ্যাবেলা বারাসাতের কলোনি মোড়, সেই বিবেকানন্দ স্ট্যাচু। এই অন্ধকারের জন্য আলোগুলো ভালো আসে না।
হ্যাঁ
আমরা ফ্রিজ কিনতে এসেছি সবাই মিলে। এরকম দেখেছিলাম বুঝলে, ছাপা। হ্যাঁ হ্যাঁ, এরকম
হ্যাঁ হ্যাঁ।
এই ক্রোমাতে কোনো জিনিস কিনতে এসে না অনলাইনে আমরা দেখে আসলাম একরকম, সেই ফ্রিজ এখানে নাকি অনলাইনে ছাড়া পারচেস হবে না। এবারে ওরা এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, এত মাথা এরা খারাপ করে দেয়, পুরো মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। সন্ধ্যে ছটার সময় আমরা গেছি, আর আমাদের কেনাকাটা কমপ্লিট হতে হতে পুরো রাত্রি দশটা তখন বাজে, সব মানে ক্রোমা বন্ধ হয়ে যাচ্ছে সেই সময়। তো আমরা কি কি নিয়েছি তোমাকে দেখাবো। টিভি নিয়েছি, একটা ফ্রিজ নিয়েছি, আর তোমাদের দাদা নিয়েছে হচ্ছে সাউন্ড সিস্টেম। তো এখন ফ্রিজ দেখার জন্যই এটা দেখা হচ্ছে, তো এই ফ্রিজ না সেই ফ্রিজ এগুলোই দেখাচ্ছে এখন।
যায় না, টানাটানি করা যায়।
টিভি আবার টানা।
ও আমি তো বলি বলো,
ওইটা আমার ওইটা আমার স্বভাব আছে, এক মাথা থেকে আর এক মাথায় নিয়ে যাওয়ার।
আমি ওকে বলেছিলাম, ও রাজি হয়।
তাহলে কি ওয়ালে করে নেবা?
বলে যদি দেখে না বলে করলে তো
বোর লাগছে মামুনি?
ফিক্সড বসার জায়গা,
বোর লাগছে?
হুম, না না, বোর লাগছে।
ভালো লাগছে বলো।
ফিক্সড ফিক্সড বসার ফিক্সড জায়গা যদি থাকে জায়গা।
হ্যাঁ, ব্যাং অফ দেয় তোমার বলে।
তো অনেকটা দেরি হচ্ছিলো বলে মামুনি আর বাবাকে ছেড়ে দিয়েছি আমরা গিয়ে। তারপরে এই যে আমরা টিভি দেখছি, তোমাদের দাদা আর আমি বসে বসে। তো দেখো এখনও কেনাকাটা হলো না আমাদের কমপ্লিট।
মাথা ব্যথা করছে বসে থেকে থেকে।
ও কার্ডটা দাও তো শোনা, কার্ডটা দাও।
আর তোমার তোমাদের দাদার কেনাকাটার শেষ নেই।
ও আচ্ছা ঠিক আছে,
রাত্রি দশটা বাজে, এখন আমরা ক্রোমাতে দাঁড়িয়ে আছি। বলো বলো কিছু, ক্রোমাতে দাঁড়িয়ে এখন বেরোবে, কেনাকাটা শেষ হচ্ছে না।
এই তো সব হলো, এবার বেরোবো।
নতুন টিভি
হ্যাঁ তুই এখান থেকে বল।
তা গাইস, আমাদের নতুন টিভি।
যে কোনো একটা ফোন, হ্যাঁ, ওই স্ক্যানার দিয়ে।
সময়টা নিচে দেখিয়ে দে, নতুন টিভি বলে they.
I am a disco dancer, da da dant. I am a disco dancer, da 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 dant.
এটা সাম্যর নতুন টিভি আসার জন্য নাচ।
I am a disco dancer, da da dant. I am a disco dancer.
ঠিক আছে, নাচ শেষ।
ম্যাডাম, একটু বিলটা দেবেন ম্যাডাম।
এই বিল কোথায় রেখেছো?
আচ্ছা, এটা কি ওর ওর অ্যাকাউন্ট দিয়ে সাইন যে কোনো?
যে কেউ যে কেউ আপনি করে দেন হয়ে গেছে।
সাম্য কি বলছে দেখো, ওই যে ফ্রিজ পেছনে চলে এসেছে, এই যে ফ্রিজ দেখে নাও।
গান শোনারি এটাও দেখুন, আর গান শোনারি এটাও দেখুন।
আর গান শোনাটাও দেখাচ্ছি, আমাদের যে হোম থিয়েটারটা নেওয়া হয়েছে, দাঁড়াও চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, চলো চলো দেখিয়ে দেই তোমাদের। এই যে এইটা,
আর এই যে বক্স, আর ওই যে বক্স।
এই যে বক্স একটা, এখানে একটা, এই যে কোনায়, আর ওই দেখো উপরে দুইখানা বক্স রাখা হয়েছে। তো এই হলো আমাদের সেদিনকে ক্রোমার কেনাকাটা। এখন একটু বেরোবো, চা খেতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
তো গাইস, এই যে রিমোট,
এই যে রিমোটও দেখাচ্ছে সাম্যর। তো এই ছিল এই পর্যন্ত। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের মতন চলো, tata, bye bye.
bye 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 bye.
আর রাত্রি যেতে গুড Night বলো,
আবার বুধবার দিন আবার তোমাদের সাথে দেখা হবে। বুধ বুধবার বুধবার দিন দেখবে,
good night, good night, tata tata, good night. আচ্ছা আচ্ছা, নাড়িয়ে দিচ্ছিস কেন এটা?
বুধবার দিন দেখবে কত লোক আসবে আমাদের বাড়িতে।